নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন বাগানে চলে এসেছি ঝুড়ি নিয়ে, এখান থেকে কিছু সবজি নিয়ে সোজা রান্নাঘরের দিকে যাব, কেননা চারিদিকে একেবারে কালো হয়ে আসছে। বৃষ্টি সকালের দিকে হয়েছে সৌরভের স্কুলে বেরোনোর সময়, আর এখন আবার কালো হয়ে আসছে দেখতে পাচ্ছি। তো বৃষ্টি আসার আগে এখান থেকে যা কিছু বাগান থেকে নেওয়ার নিয়ে সোজা রান্নাঘরে চলে যাব। তো সঙ্গে থাকুন, আজকে সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। এখন ঝটপট করে দেখি কি নেওয়া যায়, কি খাবে বলো। আমি আজকে ভেবেছি, অনেক দর্শক বন্ধু মানে কমেন্টে বলেন যে সুস্মিতা কবে তুমি পুঁই পাতা নেবে, ডাঁটাগুলো ছুঁড়ে ফেলে দেবে পাতার মতো।
আমি যা খাবো তা করবে?
তা আমি এখন দেখছি তাই নেব। বলো তোমার কি
একটু কচুর লতি, কচুর পাতা এইসব দিয়ে একটা করতে পারবে?
করতে তো পারবো,
যদি পারো তাহলে করো।
তো চলো দেখি।
একটা কথা স্মরণ করিয়ে দিই তোমাকে, আজকে হচ্ছে 2025 সালের 1 জুলাই। আজ থেকে 4 বছর আগে 21 সালের 1 জুলাইতে তুমি প্রথম ভিডিও শুরু করেছিলে এরকমই দাঁড়িয়ে একটা টগর ফুল গাছের পাশে।
তো বৃষ্টি খুব জোরে, টগর ফুল গাছের।
তখন মাথায় ঘোমটা, কাঁপা কাঁপা গলা, মানে সেই দৃশ্য দেখতে গেলে আমাদের Sundarban Cooking য়ের একেবারে ওল্ড ভিডিও সেকশানে গিয়ে ওল্ড অপশানে ক্লিক করলে একদম প্রথম ভিডিও আপনাদের সামনে চলে আসবে।
তো আজকে পর্বটা যারা দেখছেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ যে প্রথম দিনের ভিডিওটা দেখার জন্য চ্যানেলের মধ্যে গিয়ে প্রথম ভিডিওটা দেখার জন্য, বা প্রথম দিককার কিছু ভিডিও দেখলে আপনারা দেখতে পাবেন আমরা কোথা থেকে শুরু করেছিলাম, কিভাবে কি পরিস্থিতি, কিছু কিছু হলেও আপনারা অনুমান করতে পারবেন।
তো ওই প্রথম দিনের ভিডিওটা দেখুন এবং কিভাবে আপনাদের সামনে আমরা এলাম। কারণ প্রথম দিকে তো ভিডিও করলে ভিউ হতো 10, 5, 20, 30, 50 ভিউ, 3 মাস পরে গিয়ে 50 ভিউ হতো।
30, 35, 50 হলে
তো
কেননা সবাই ছিল অচেনা, আমরা নতুন, মানে আমাদেরকে কেউ চিনতই না। তাহলে নতুন যারা তাদেরকে অত মানুষ দেখবে কি করে?
শূন্য থেকে শুরু করার লড়াইটা যে কতটা কঠিন সেটা যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটার তারা এটা খুব ভালো করে জানেন।
সেটা ভিডিওগুলো দেখলে।
আচ্ছা, বর্ষা এসে গেছে, তুমি বের করো তোমার সেই পরিচিত ছাতা।
আমি এক্ষুনি ছাতাটা ঢুকিয়ে দিয়েছি।
সুস্মিতা গেল ছাতা আনতে। আমার মাথায় একটা ছাতা সবসময়ই থাকে, কারণ এই ফোন যাতে ভিজে না যায়, তো সেই জন্য বর্ষার সময় একটা ছাতা নিয়েই রাখতে হয়। কচুর পাতায় টুকটাক জল পড়ছে, বৃষ্টি কিন্তু বেশ ভালোই জোরে হচ্ছে। আর আমি এই জাম গাছতলাতে দাঁড়িয়ে গেছি।
বৃষ্টি এত জোরে এলো যে ছাতা মাথায়ও দাঁড়ানো যাচ্ছে না। আমি ঘরের দিকে যাই, একটু না থামলে হবে না। ছাতা মাথায় দিয়ে বারান্দায় দাঁড়িয়ে আছে।
ছাতা এই বৃষ্টিতে কেমন বলো তো, ঝাপটা দিয়ে একবার ভিজিয়ে দেয়, ছাতাতেও কাজ হয়ে যায়। একটুখানি দাঁড়িয়ে নিই, মানে এই বৃষ্টি, জোর বৃষ্টিটা থেমে যাক একটু দেখি। বারান্দায় শোয়ানো আছে, ওদিকে তাকিয়ে চিন্তা করছি সৌরভ আছে, ও ঠাকুরদা আছে, তো ঠাকুরদা ঘুমিয়ে পড়েছিল কিনা কি জানি, শুলেই তো খেয়ে উঠে সকালবেলা একটা ঘুম দেয়। তো যাই হোক ওরা আছে, কান্নাকাটি করছে নাকি সেটাই চিন্তা করছি। থামবে না এক্ষুনি, বেশ ভালোই শুরু হয়েছে। সবে কুকিং এর পর্বটা শুরু করলাম আর একেবারে হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। পুরো কথা কমপ্লিটও করতে পারলাম না, ওদিকে প্রচুর লতি তুলতে যাব সেটাও যেতে পারলাম না, ছুটতে হলো ঘরের দিকে। এই পরিস্থিতি এখন।
না, বৃষ্টি থেমে গেছে, এবার বেরিয়ে এসো।
রেডি হচ্ছে। ছাতা লাগবে
ছাতা নিয়ে এসো,
তাহলে কি দাঁড়ালো, কচুর লতি তুলতে হবে,
দেখো তুলতে পারছো কিনা।
হয়েছে কি না সেটাই ব্যাপার। চলো
দেখো, শুধু কচুর লতি না, একটু কচি পাতাও সঙ্গে,
দিয়ে পাতা এখন তোলা যাবে।
আর স্টকে চিংড়ি তো আছে।
চিংড়ি বের করে দিয়ে আমি কাটতে বলে এসেছি, কেননা ওটা একটা সময় সাপেক্ষ ব্যাপার।
আচ্ছা, এদিকে গাছগুলোও বের হয়ে গেছে সব, কিন্তু সঙ্গে কিছু ঘাসও উঠে গেছে। এই ঘাস ইমিডিয়েট পরিষ্কার না করলে হবে না। সুস্মিতা, কচুর লতি তুলতে হবে না।
সবই তো রেডি তোলার জন্য।
না না না, এর ভিতরে জল অনেকটা, এর ভিতর থেকে কচুর লতি তোলা যাবে না,
আর ও তুলে একটু না শুকিয়ে খেলেও গলা টলা ধরে নাকি তা ঠিক না।
ও দরকার নেই। ও সে মা আসলে তারপরে হবে, শুকনো টুকনো হলে। কি তুলবা?
আমি এবারে পাতা, আমি পাতা ফেলি কেন? অনেকে বলেন যে কবে দেখবো যে ডাঁটা বাদ দিয়ে পাতা নিচ্ছ।
তাই নাও।
এই ছাতা আমি কোথায় রাখবো?
এ ছাতা মাথায় রাখো, এ ছাতা ছেড়ে যাওয়ার ভয়, প্লাস্টিক তো উপরে,
আমি কোথাও রাখতে সাহস পাচ্ছি না।
ঘাসের উপরে রাখতে পারো, ঘাসের উপরে রাখতে পারো।
পেরেক টেরেক আছে নাকি? আজকে যে তা ফেলি তারপর তুমি আমার বলো।
না না, পাতা তুমি ফেলবে না। প্রতিদিন এই জোয়ার লাগার সময়টা বৃষ্টি আসে জানো তো, এখন এই জোয়ার লেগেছে, বৃষ্টি এসে গেছে। দেখো পাতাগুলো রাতে রাতে সবুজ হয়ে যাচ্ছে, ধান পাতাগুলো আজকে অনেকটা বেশি সবুজ লাগছে।
হ্যাঁ, ও কদিন 2-4 দিনের মধ্যে একদম খুব সবুজ মতো হয়ে যাবে। তারপরে এবার আস্তে আস্তে বড় হওয়ার পালা, একটুখানি বড় হলে সার মারবে।
এই আমাদের জমি কিন্তু চাষ করতে বলে দিয়েছি,
আমি কিন্তু রুতে যাবো তো।
কমলের কাকাকে চাষ করতে বলে দিয়েছি।
পাতার কথা বলেছো সব?
পাতা জোগাড় করে নেবো, 10 কাঠা জায়গার উপরে আবার অত পাতা কি।
এ ওই জমি কিন্তু রুতে যাবো বলো।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সে উড়িষ্যায় দুজন মিলে কতটা জায়গা চাষ করেছিলাম, 1 একর।
3 বিঘে 1 একর
ওরে সেই উড়িষ্যায় রোয়া পান্তা রেখে আর ওদিকে মানে চাষের কাজে লাগা, এসে পান্তা খাওয়া, রান্নার সময় নেই।
ধান রোয়া। লাস্টে আমি পেরে উঠিনি, সুস্মিতা পাই শেষ করে আমি বললাম আমি এইটুখানি আর পাচ্ছি না, ও আবার রুয়ে চলে আসবে।
সেই তোমার ওইখানে সেই বাপিদার বউ, কি যেন নাম ভুলে যাচ্ছি, মীরা উড়িষ্যা ওখানে।
যাই হোক,
যাই হোক, ও দিদি বলবে পলাশও সুস্মিতার সঙ্গে পারি উঠুনি নাকি এরকম কি বলে। তোমার একটা নাম দিয়েছিল না পলাশও না কি এরকম বলতো না,
কি জানি কি বলতো।
ভুলে যাওয়ার মতন অনেকদিন হয়ে গেছে তো। একজন দেমা মাউসি ছিল, বাড়ি মুড়ি ভাজবে, ভেজে আবার তোমার জন্য নিয়ে যাবে।
আঁচলে করে নিয়ে যেত মাসি।
দেমা দেমা তারা এখন কেমন আছে, সুস্থ আছে কি না, অনেকটা বয়স হয়ে গেছিল।
ওখানে সে বিভাস দা ছিল।
হ্যাঁ, এক ঝুড়ি তুলে নিয়েছি, এটা আমার পছন্দ, একটু আগা আগা দেখে নিয়েছি। আর তোমার পছন্দেরও একটা রান্না করবো।
করো কি করছে
প্রচুর আগা চারিদিকে, কত খাবো লোক, এই এর মধ্যে দিয়ে তুললেও অনেক। এর মধ্যেগুলো তোলার দরকার, তার কারণ এইগুলো ছায়া পড়ে তো, এর মধ্যে ঠিকঠাক লম্বা হয় না, তবে অনেকটা পাতলা আছে, লম্বা হচ্ছে টুকটাক করে, লম্বা বলছি মোটা। আমাদের তো সব ঘরের সামনে দেখতে পাচ্ছি ঝাঁপ ফেলা, সবাই কি অবস্থায় দেখি গিয়ে শোল মাছ ভাসছে। এই যখন বৃষ্টি হয় ঘাটের কাছে টাছে, ওই ঘাটে ওখানে ভাসছিল সকালবেলা একদম পুরো।
কই?
রান্না করতে যাওয়ার আগে আনারস সেই দুটো ছিল, আর আমি আর কাটার সময় পাচ্ছি না, খাওয়া আর হচ্ছে না।
কতটা দেবো বাবা?
ওই ঠিক আছে।
বাবু হাত দিয়ে বসে পড়েছে, বাবা হাত দিয়ে ফেলো।
হুম।
ব্যাস, দুটো একসঙ্গে কেটেছে, আগের দিন একটা কেটেছিলাম। ধরো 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 ধরো,
বনুটা এই রস বের করে দিলে খেতে পার না, খাওয়ানো যায় না রস।
পারবে এখন না, 6 মাস হোক।
হুম।
বাবা যা খায় চিন্তা করে, বুনুটা কবে খাবে, বুনুটা এতক্ষণই খায়।
হুম।
বাবা বলে না, বাড়ির সবারই একই রকম মনে হয়, কিন্তু কিছু করার নেই। রস, ফলের রসটা খেতে পারবে তো অন্তত 6 মাস পরে তো বাইরের খাবার, তো তারপরে একটু একটু করে খাবে। আমার পুরো মনে পড়ে সৌরভের যখন মুখে ভাত হয়ে গেল, একটা ভাত সব আমার মাটা ওদিক থেকে ফোন করে বলবে, ও ঠাম্মা বলবে রাত উপোস দিতে নেই, যেই না মুখে ভাত হয়ে গেল রাত উপোস দিলে হবে না, একটা ভাত এরকম চেপে মুখে দেবে, তারপরে সেই কোনো রকমে সেই ভাতটা সৌরভ খাবে।
আমাদের বাড়ি যে সবজি তোলো না কেন এর একটা টেস্ট অন্যরকম।
হুম
কেন জানো বৌমা?
হুম
কারণ আমরা কোনো রাসায়নিক সার সবজিতে দিই না, আমরা বিক্রিও করি না, অনেক বেশি হওয়ার দরকার নেই, অল্প হোক আমাদের খাওয়াটা চলুক এবং ভালো জিনিসটাই খাই।
না ভালো। এই যে এক্ষুনি আনারস খাওয়া হলো, ছিবড়ে টিবড়ে যার জায়গায় জাত করা, সবজি কুকনো কান্না খোসা সব বস্তাবন্দি হয়, সার হয়।
হ্যাঁ, সারা বছরের আমাদের ওই যে শুধু বস্তা, হ্যাঁ, আর অন্য কোনো সার আমরা ব্যবহার করি না।
এবার ওইগুলো নিয়ে গাছের গোড়ায় গোড়ায় দেওয়া হয়। আমার পছন্দের তো একটা তুললাম, বাবাও এটা পছন্দ করে।
হুম।
হ্যাঁ, এই নরম নরমগুলো। আগা
আর এই কুমড়োটা,
এবার এই তো অলরেডি আমি বের করে ফেলেছি।
হ্যাঁ, কুমড়োটা ফাইন করে করো।
এই যে কুমড়োটা ফাইন করে বড় চাওড়া চিংড়ি দিয়ে, আর তার চেয়ে এক সাইজ ছোটো চিংড়ি দিয়ে ভাবছি এই ডাঁটাটা করব।
হুম। হ্যাঁ, তাই করো। আর এই কুমড়ো খুব ঝোল করবা না,
হুম, না না, চিংড়ি দিয়ে হবে যখন ঝোল হবে না, মাছ দিয়ে হলে তখন ব্যাপার আলাদা ছিল।
হ্যাঁ, মাখামাখি করবা। হুম।
এখন খাওয়ার পরপরই তারপর ঠাকুরদা দুজনে মিলে আলোচনা হচ্ছে, ঠাকুরদা কি হবে রাত্রি, এখন তো যাক এই হচ্ছে। আমার ঠাকুরদা বলছে দেখি আমি যদি বেরোতে পারি তাহলে হবে, কি করা যায়, পকোড়া হবে না কি হবে, বিশাল আলোচনা চলছে। আর সৌরভ সেই যে ও দাদুর বাড়ি গেছিলো সেই থেকে শুনতে পাচ্ছেন যে 300 গ্রাম মাংস দিলে ও একটা পদ করে খাওয়াবে, চিকেন রোস্ট। ও ঠাকুরদার আগের দিন রাত্রি মাংস নিয়ে এসেছিলো, তাও বলছিল ওইটা করার কথা, আজকেও বলছে আমি করবো।
তা এখন কিসে কি দাঁড়ায় যা হবে রাত্রি, এখন দুপুরে এটা
এখন ওইটা সর্বোপরি সিদ্ধান্তটা তুমি দাও। তার মানে মাংসের মানে কি করবা সেই হারে আমার মাংস আনতে হবে। পকোড়া যদি হয় শুধু অনলি পকোড়ার জন্যে অল্প মাংস নিলে হয়ে যাবে, আর যদি অন্যরকম পরিকল্পনা করো তাহলে আবার মাংসের পরিমাণ বেশি লাগবে। সেই কথাটা বলছি যে তুমি চিন্তা ভাবনা করে আমাদের দু ভাইয়ের সমস্যাটা তুমি মারো।
দেখছি যেটা সেটা এখন দু ভাইয়ের সমস্যা, দু ভাইয়ের মধ্যে খুব সমস্যা চলছে এখন, দুজনের সমস্যা আমাকেই মেটাতে হবে। আসলে মাংস এই কাস্তে মাথায় খাওয়ার দরকার। ওদিকে উনুনটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে আর এদিকে পেঁয়াজ লঙ্কা টমেটো এগুলো কেটে নিচ্ছি। উনুন জ্বলছে কিন্তু ধোঁয়া হচ্ছে কেন তো কি জানি। উনুনের উপরে দেওয়া ছিল কিন্তু কাঠগুলো। আসলে এদিকে এই চিংড়ি মাছগুলো কেটে রেডি করা, এখন সব লবণ হলুদ মাখিয়ে রান্না ঝটপট। চিংড়ি মাছে এখন সব লবণ হলুদ মাখিয়ে নেবো। কড়াই তেল দিয়ে এবার চিংড়ি মাছগুলো ভেজে নেবো। গোটা কুমড়ো কাটলে একরকম, আর এই চাকার থেকে চাকা বের করে করে কাটতে হচ্ছে। তখন একটা ইয়ে থাকে যে কীরকম হবে কুমড়োটা দেখার জন্য উৎসুক।
এটা ভালো, কুমড়োটা আগের দিন খাওয়া হয়েছিল না?
আগের দিন খাওয়া তো হয়েছিল, খাওয়া হচ্ছে এখন আর নেই কুমড়ো কিন্তু।
এতে আবার কটা পুঁই দেওয়া, এই কটা কচু, প্রচুর চিংড়ি, থালা ভরা চিংড়ি।
এক থালা ওইগুলো যখন কাটার আগে ছিল তখন আরও অনেকটা ছিল, তো ছোটোগুলো সব বাদ গেছে।
হ্যাঁ,
কড়াইয়ে এবারে তেল দিয়ে আগে পুঁই শাকটা করবো। আজকে আমি পুঁই শাক বলতে পারবো কি না সেটা বলবেন। এই যে এটা কিন্তু পুঁই শাক বলা চলে।
পাতা আছে, আগালি আছে, আগালি কচি ডাঁটা আছে।
পুঁই ডাঁটা রান্না করে পুঁই শাক বলা আজকে আর সেটা হচ্ছে না। তেলে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি।
আজকে ধোঁয়াটাও ভিলেন হয়েছে ভালোই, চোখ জ্বালানো।
ধোঁয়া ভিলেন হয়ে আমার কিছু করতে পারবে না। ধোঁয়া ভিলেন হয়ে আমার কি ক্ষতিটা করছে তুমি বলো? আমার হয়তো একটু চোখ জ্বালা করছে, কিন্তু তার মধ্যে আমি ঠিক রান্না করব, করে পরিবারের সবাইকে খাওয়াবো, খাইয়ে তারপরে আমি ছুটি নেবো। ধোঁয়া ধোঁয়ার জায়গায় যা খুশি করি, মানে ধোঁয়া ভিলেন না, ভিলেন বাতাস, বাতাস এসে ধোঁয়ার উপরে চাপ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ভিলেনে প্রচুর প্রকার ভেদ, বোঝার উপায় নেই। না পুঁই শাকটা ঢেলে দিলাম, ধরবে
ধরে গেল তো।
আজকের দিনে এই উনুনে রান্না করছি, আর ধোঁয়ার জন্য চোখ দিয়ে জল তো এমনি আসে না, কিন্তু চোখ জ্বালা, চোখ যন্ত্রণা, জল আসার মতো অবস্থা তৈরি হচ্ছে। আর ওদিকে পিয়ালি আমার সোনার উনুন, তার কথা কিন্তু বারবার মানে মনের মধ্যে একটা হচ্ছে। সেও ওরকম প্রথম দিন জ্বালাতে গিয়ে ধোঁয়া হওয়া, ওই উনুনে প্রথম রান্না করে উনুনটা ভেঙে পড়ে গেছে, সেদিনও গেছিলো, ভিডিওতে দেখছিলাম। ওটা এখন ঘরের মধ্যে তোলা আছে, আমি যদি যেতাম তাহলে গোবর মাটি দিতাম।
রান্নাটা যেখানে হয়েছিল সেই গন্ধরাজ ফুল গাছ, সে গন্ধরাজে আজও ফুল ফোটে
হ্যাঁ, আর যে ফুল ফুটে ফুটে যাবে
একদম।
সত্যি তাই। গন্ধরাজ ফুল গাছটা আরো অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ,
নারকেল গাছতলায় কত রান্না বান্না,
নারকেল গাছটা দারুণ চেহারা হয়েছে।
নারকেল হবে, চোখে দেখা যাবে না, চোখে দেখা যাবে, খাওয়া যাবে। কাটতে কাটতে হঠাৎ মনে পড়লো যে বাবা কাল কুমড়ো পোড়া খাওয়ার কথা বলেছিল, দেওয়া হয়নি, সে আর তাড়াতাড়ি করে এদিক ওদিক করতে এই যে রেখে দিয়েছে, আজকে এইটা পুড়িয়ে দিলে বাবার হয়ে যাবে। আর এক কড়াই চাপিয়েছিলাম, দেখি কি অবস্থা। কোথায় গেল, কোথায় গেল গো?
হাফ কড়াইয়ের কম হয়ে গেছে, মিলিয়ে গেছে।
কেমন একটা ফ্যাকাশে দেখাচ্ছে। হলুদ দিইনি তো, হলুদ গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা, টমেটো। পুঁই পাতার বড়াটাও ভালো লাগে, আগে একদিন করেছিলাম, সৌরভ মাঝে মধ্যে বলে ওটা করবে। এবার চিংড়ি বাছাই করি, এটা তো মেন কাজ। বড়গুলো তোমার পছন্দের তরকারিতে দেবো, ছোটোগুলো আমার পছন্দের তরকারিতে দেবো।
যাই হোক,
চিংড়ি বেছে বড় এই হয়েছে, ছোট এই হয়েছে, এগুলো কিন্তু এত দেবো না, তরকারি ছাড়া চিংড়ি হয়ে যাবে। কিছুটা রাখবো, মাখা করে খাওয়া যাবে। চিংড়ি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এবার জল দেবো। একটা হয়ে গেছে। আর পুঁই শাকের তরকারিটা এপাশে দিয়ে এপাশে এখন কুমড়ো চাপাবো। সোনামা আজকে অনেক সুযোগ দিয়েছে। আওয়াজ
সঙ্গে সঙ্গে দাদা গিয়ে কাঁধে তুলে নিয়েছে।
তোলা হয়ে গেছে আওয়াজের সঙ্গে সঙ্গে।
হ্যাঁ,
ও বাবা, তেলে একটু পাঁচ ফোড়ন দিলাম, তেজপাতা, পেঁয়াজ কুচি, গ্রেট করা আদা, দুটো কাঁচা লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো।
সামান্য একটু জল দেবো। মশলাটা রেডি হয়ে গেছে, এবার কুমড়ো আর আলুটা দেবো।
আর এতেই দুডাল পুঁই পুঁই ডাঁটা দিতে হতো।
এটা আবার ওই শক্ত মতো তোমার ওই এঁচোড় ডাঁটা দিতে হবে। বাহ, এটা তো দারুণ হয়েছে। কচুটাও গলে গেছে।
এত চিংড়ি সব দিয়ে দেবে?
হ্যাঁ লাগবে,
লাগুক,
এতগুলো লোক সবাই একটা দুটো করে খাবো। দিয়ে দিলাম।
দিয়ে দাও।
ব্যাস, এবার একটুখানি কষিয়ে নিতে হবে ভালো করে। উনুনের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা পুড়ে গেলে আর ওপর থেকে চারিদিকের কভার ছাড়িয়ে মাঝখান থেকে নিতে হবে। কুমড়োটা ভালো করে কষিয়ে নিলাম। এর মধ্যে এখন জল দিয়ে দেব। দিয়ে সব ফুটে সেদ্ধ টেদ্ধ হয়ে গেলে সব শেষে ভাজা মশলা, ওই যে একটা করে রেখেছিলাম ওইটা আবার করবো। ওই মশলাটা তরকারিতে দিলে বেশ ভালো লাগে। ওই চপে দিয়েছিলাম, ওই ভাজা মশলা দিয়ে নামিয়ে দেবো।
এক চপের মশলা দিয়ে সব তরকারি নামিয়ে দেবে, কি ধরনের রান্না?
না না সব নাই, কুমড়োতে দিচ্ছি, সব কিছুতে দিচ্ছি।
আচ্ছা,
ব্যাস, এটা জল দেবো না। ঢাকা দিয়ে আমি আমার সোনামার ধারে যাই। বাবা সৌরভ কাঁধে করে রেখেছে। পরপরই কিন্তু এই ব্যবস্থা, একেবারে আগুন থাকতে থাকতে, কেননা ওইখান থেকে সেই কেনা গাছ সদ্য এনে এই দেওয়া একটু ভিজে। বাবু কুমড়ো মাখা কেমন খাচ্ছে দুই ভাই?
দারুণ দারুণ দারুণ,
এইটা দিই বাবু, এটা কিন্তু ভালো। আমি এই নরম নরম এইটা নেবো, এই পাতা পাতা।
সবজিটাই ভালো।
কোনটা দেবো বাবু? ডাইরেক্ট কুমড়ো? কুমড়োর তরকারিটা শেষে বাবা নামিয়েছে ভাজা মশলা দিয়ে। বাবুর কিন্তু তেজপাতা পড়েছে। বাবুর ঠাম্মা হলে এতক্ষণ বলতো।
হুম। এটাতে সেই ইয়ে কাঁঠালের মতো গন্ধ হবে।
হ্যাঁ, ও লেবুটা দাও দেখি বাটিটা।
কাঁঠাল ডানা বেজলে না, দাদু আসলে ওইরকম।
বাবু নেবা?
কি লেবু দাও।
তুমি।
সোনামাকে খাইয়ে দাইয়ে আবার শুয়ে দিলাম, একটুখানি শুয়ে ঘুমাচ্ছে, তার মধ্যে হালকা আওয়াজ করছে, এই ফাঁকে ঝট করে খেয়ে নিই। কালকে সারাদিন মানে দুপুরবেলা আর রাত্রি মনে হয় 2 মিনিটে করে খেয়েছি, এত দ্রুত খাওয়া। কান্নার আওয়াজ অত কানে আসতে লাগলে তখন আর খাওয়া যায়। গরমটা খুব। চিংড়ির মাথা খাবে না বাবার? কালকে কুমড়ো পড়া আর আলু চপের তাহলে করে আর হয়নি।
মানে কুমড়ো পোড়াটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমার কুমড়ো মাখা দিয়েই তো ভাত বেশি খাওয়াই যাচ্ছে।
ভাত মাখাও শোনা, ভাত একদম মাখানো যাচ্ছে না তো, মাখিয়ে দেবো নাকি? নিচ্ছ কেন?
আমার বাবু কিন্তু খারাপ কথা বলিনি, এই আনারস খাওয়ার পর তরকারি একটু ঝাল ঝাল মতো লাগছে জানো।
কিন্তু ওই কটা কাঁচা ঝাল কেটে আমি কিন্তু দুই তরকারি ম্যানেজ করলাম।
তাতে তো হয়ে যায়।
জিভ তোমাদের এই হয়ে গেছে।
দারুণ লেগেছে,
কুমড়োর তরকারি তো দারুণ হবে।
ঠাকুরদা নামিয়েছে লাস্ট ভাজা মশলা দিয়ে। এই ঝোলটাও কম রাখা হয়েছে আজকে, ভালোই লাগবে, খাবে একটু গুছিয়ে। আমরা তো এই তিনজনে খাচ্ছি, এবারে ও খেতে বসবে। তো যাই হোক, পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যে ডাঁটাগুলো গলে যাচ্ছে সেগুলো চেপে ভাতে মাখিয়ে নিচ্ছি। দারুণ দারুণ। বাবুর যে কীরকম লেগেছে কুমড়ো বাবু জানে।
দারুণ।
একটু লেবু চাপো,
লেবু দাও বাবু,
আস্তে আস্তে ধীরে ধীরে খাও,
আনারস খেয়েছি না, জিভ ছাড়িয়ে গেলে ঝাল ঝাল লেগেছে।
ঝাল লাগছে।
হ্যাঁ, তাও আগে খেলে কিছু হতো না, আজকে বেশি খাওয়া হয়ে গেছে মনে, খেতে খেতেই জিভ জ্বালা করছিল।
তুমি বলোনি কেন তোমার আমি রস বের করে দিতাম। এই কায়দে দিতে নেই, তবু দিচ্ছি, দেখো
গরম
কি বুঝলে।
দারুণ হয়েছে পুঁই শাকের তরকারি।
ভালো হয়ে গেল।
হুম
ওই তো ওর থেকে নিচ্ছে আর খাচ্ছে ওর সঙ্গে মিশিয়ে।
হুম।
সত্যি আমি একটা কচুর দাগা নিলাম না তো।